ডিম খাইতে কি মজা! আমি ডিম খাই, আমার ডিম পছন্দ। L o v e r, আমি, বুঝছেন? আপনারা খাবেন? খান। এখন দৌড়াইয়া যাইয়া তাড়াতাড়ি তেলও দিয়া খাইয়ালন। একটা ডিম ভাজছিলাম, ডিমটার কুসুমটা রয়ে গেছে, সাদাটা নিচে পড়ে গেছে। আমার পেটে বেশি খিদা লাগছে, এখন কি খামো? ফ্রিজে গাইটা দিয়ে একটা ডিম আছে, ডিমটা লইছি। আহ দুঃখ, ডিমটা অর্ধেক রয়েছে, অর্ধেক পড়ে গেছে। ডিম খাইছি, কি শান্তি লাগে। এখন আমি ঘুমাবো, শান্তি। বিশ্বাস করেন, আমার ঘুমাইতেছে না, কষ্ট লাগতেছে। ওই যে ডিমের কুসুমের সাদা অংশটা আছে না, এটা যে নিচে পড়ে গেছে, এটা যদি তুইলা ভাজি করে খাইতাম তাইলে আমার মনটা করতো, কিন্তু দুর্ভাগ্য, আমি তো এটি হালাই দিছি। কি করি এখন? রাতের বাজে 4টা, ডিম পামু কই? ঘুমাই। বুঝি না, না, আমার ঘুমাই না। কি করি এখন? থাক, কতটি পানি খেয়ে ঘুমাই যাই।